আলাইকুম গাইস, এখন চলে আসছি আমরা একটা চিকিৎসার জন্য। এই চিকিৎসাটা একটা কমন, হ্যাঁ সবাই হয়তো জানেন না। এই যে আপনাদের নাকের যে একটা সমস্যা হয়, হ্যাঁ এটাকে বলে পলিপাস। তো অনেকে এটাকে বলে নাকের মাংস বাড়ে। তো এটার একটা ভালো একটা চিকিৎসা আছে। তা আমি চাইছি যে আমার দর্শক বন্ধু যারা আছে, এটা একটা কমন সমস্যা, প্রায় মানুষ এই নাকের সমস্যার জন্য অনেক কষ্ট করে। তো বা শীতের সময় তো মানুষ আরো বেশি কষ্ট করে। তো যার কারণে আসছিলাম আজকে, মানে আমরা কিছুদিন আগে এই চিকিৎসাটা করে গেছি, এক নাকে করে গেছি। আলহামদুলিল্লাহ এক বছর যাবত আমি এখন অনেক সুস্থ, অনেক ভালো। হ্যাঁ, এটা কোনো মানে একেবারে রিয়েল, এখানে কোনো টাকা পয়সা খেয়ে আমরা কোনো বিজ্ঞাপন করতেছি না, ঠিক আছে। এখন আবার আরেক নাক আজকে করতে আসছি, এটা হচ্ছে নাকের পলিপাসের চিকিৎসা। হ্যাঁ, এখানে একটা মেডিসিন লাগায় দেয়। তো এখন আমরা আসছি এখানে। তো এটা দেখতে পারতেছেন, এইদিকে দেখান একটু, এইদিকে হইছে সাভার, হ্যাঁ, এবং চান্দরা এবং টাঙ্গাইল মহাসড়ক। এদিকটা একটু দেখান ভাই। এদিকটা হইছে আপনার আমিন বাজার, গাবতলী এবং আশুলিয়া মহাসড়ক। হ্যাঁ, তো এখন আমরা চলে যাব, ওই জায়গাটায় চলে যাব। তো এখন আমরা যাচ্ছি, আর এই যে দেখতে পারতেছেন এই দিক দিয়ে যেতে হবে ওই জায়গাটায়।
তো বন্ধুরা, আপনারা যেই যাবেন বলিবদ্র বাস স্ট্যান্ড নামার পরে পশ্চিম দিকে 1 মিনিট হেঁটে যাবেন। হেঁটে গেলেই আপনারা দরদি হোমিও হলের সাইনবোর্ড দেখতে পাবেন। তো সোজা সিঁড়ি বেয়ে আপনারা দোতলায় চলে যাবেন। দোতলায় গেলে ওনাদের ফার্মেসিটা আপনারা দেখতে পাবেন এবং দেখবেন এখানে অনেক লোক অলরেডি চিকিৎসা নিতেছে। তো এখানে চিকিৎসা খরচ তেমন না, খুবই সামান্য, মানুষের সাধ্যের ভিতরেই আছে। শুধু 200 টাকার ভিতরে আপনার নাকের পলিপাসের ফুল প্যাকেজ, ফুল চিকিৎসা হয়ে যায় এখানে আলহামদুলিল্লাহ। আর নাকের পলিপাসের জন্য আমিও অনেক টাকা ব্যয় করছি, খরচ করছি, কিন্তু আমার নাকের পলিপাসটা ভালো হয়নি। তো অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি এইখানকার ঠিকানা পেয়ে এখানে গেছি এবং অবশেষে আমার নাকের যে পলিপাস ছিল দুইটা নাকের একটা ভালো হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আগেই বলেছি 1 বছর যাবত আমি এখন অনেক সুস্থ। তো অলরেডি চলে আসছি, দেখতেই পারতেছেন এই যে দরদি হোমিও হল উপরে দেখা যাচ্ছে। তো ডান পাশে সিঁড়ি দিয়ে আমরা এখন দোতলায় উঠবো। আর দোতলায় উঠলেই প্রথমে যে ফার্মেসিটা পাবেন, ওটাই দরদি হোমিও হল। আর এটা নাকের পলিপাসের জন্য অনেক বিখ্যাত সারা বাংলাদেশে। ওনাদের চিকিৎসা ভালো, মান ভালো এবং সব জায়গাতে ওনাদের চিকিৎসা পাওয়া যায় না, কিন্তু এখানে আসলেই আপনারা ওনাদের চিকিৎসাটা নিতে পারবেন। তো ওনাদের কোনো ব্রাঞ্চ সারা বাংলাদেশে নাই। তো এখন আমরা সিঁড়ি বেয়ে উঠতেছি। আর ভিডিও করতে গেলে দেখা গেছে অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনাদের জন্যই আমরা ভিডিও তৈরি করি। আর এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যেহেতু আমার নতুন চ্যানেল, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করবেন। আর দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। তো এখন আমরা চলে আসছি এখানে। তো
তো অলরেডি চলে আসছে অনেকেই। তো এখন মোহাম্মদ আগে কর আমি বোন। এখন আমরা এই যে চিকিৎসাটা আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে করে। তো বেশি টাইম লাগে না, তো একদম শর্টকাটের ভিতরে এটা হয়ে যায়।
ধরবেন না, আমরা খাই পড়বো ইনশাআল্লাহ।
এই যে দেখতে পারতেছেন ওনার মেডিসিনটা এখন উনি রেডি করতেছে। হ্যাঁ, তো এই যে দেখতে পারতেছেন, এটা নাকের ভিতরে এখানে লাগিয়ে দিবে, লাগাইলেই বাস পড়া শেষ। হ্যাঁ, শেষ, হ্যাঁ শেষ, পড়া শেষ, অলরেডি হয়ে গেছে কাজ। এই যে এখন আরেকজন।
না, আসলে এটা করা আর এটা করা না, আমরা খাওয়া কারণ পানি ধরে হাসি হয়। লড়বেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ খোলো, চোখ খোলো, দেখতে দাও। হ্যাঁ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর শেষ।
এই যে এক আন্টি, ওনার নাকে করা শেষ পলিপাসের চিকিৎসা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই নাও খালা, দাও, আগে চাপ দিও।
ওনার আন্টির চিকিৎসা করা শেষ। কয়েক সেকেন্ডের জন্য একটু সমস্যা হয়।
বা একটু অপেক্ষা করেন, তারপর খালা দেবেন। আপনি না করেন
তো আন্টি চলে আসছে অলরেডি, এখন ওনার চিকিৎসাটা করা হবে।
এটা আপনি তার মানে পরে ভাই।
কোনটা? হ্যাঁ, কত? বিসমিল্লাহ। নাক ঝাল দিয়ে খাড়া আছেন, রূপালি খাড়া লবেন না। সাতটার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। বিসমিল্লাহি লবেন না, মেডিসিন ঘরে ললে কিন্তু ক্ষতি হবে, লড়া যাবে না ঘরে।
এই যে এখন দিবে খালার নাকে ওষুধ, মেডিসিন।
বিসমিল্লাহির রহমানির রহিম বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
এই যে দেওয়া শেষ।
কাজ শেষ। আপনি চোখ খোলেন। হ্যাঁ, বাস। বিসমিল্লাহির রহমানির রহিম, খুব শক্ত হয়ে গেছে কাজ।
শেষ,
আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ শেষ।
এটা এক, এটা চাপ দেবেন, এটা চাপ দেবেন, আমি ধরেন, ঠিক আছে? এটা বন্ধ করে আপনি বসুন।
এই যে এক আন্টি করছে। আন্টি এখন আপনার কেমন লাগতেছে? কষ্ট না? সমস্যা নাই, ভালো হয়ে যাইব, আল্লাহ ভরসা। এই যে এই আন্টি করে আসছে এখন। তো একটু প্রথমে একটু কষ্ট লাগে, তারপর ইনশাল্লাহ ঠিক হয়ে যায়।
নাক বন্ধ হয়।
2-4-5 সেকেন্ড একটু কষ্ট হয়। হ্যাঁ, তো দেখতেই পারতাছেন এই যে এটা হোমিও হলটা বিশাল বড়, ঠিক আছে। তো এইদিকে এই যে ওনাদের ফার্মেসি, সব দিকে প্রচুর বড়, প্রচুর। এই যে এইখানে ফার্মেসি, এখানে ওষুধ দেওয়া হয়, মেডিসিন, হ্যাঁ, এখানেও মেডিসিন দেওয়া হয়, সবকিছু আছে। তো আপনারা যদি নাকের পলিপাসের চিকিৎসা করাতে চান, সুস্থ থাকতে চান, অবশ্যই এখানে আসতে পারেন আইসা, হ্যাঁ, এখানে একটু যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় সুস্থ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও করানো হইতেছে, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি নাকের পলিপাসের চিকিৎসার প্রয়োজন হয় বলিবদ্র সাভার চলে আসবেন, এখানে দরদি হোমিও ফার্মেসি আছে, তাদের কাছে। আল্লাহ হাফেজ।